ভাই, Barcelona cooked Mallorca, highline football is back, Barcelona is back. গতকালকের খেলা মোটামুটি একেবারে ফুললি পারফেক্ট না হইলেও it was a good game. তার থেকে বড় ভাই ডিয়ং গোল দিছে, ডিয়ং অ্যাসিস্ট করছে, ডিয়ং গোল দিছে ভাই। সবকিছু নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের ফুটবল অ্যানালাইসিস কন্টেন্ট কিন্তু আমরা সবসময় নিয়ে আসি এই চ্যানেলে। গতকালকের খেলাটাই না সেগমেন্ট দুটো সব মিলে, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। কেন বললাম, ইন্টেন্সিটি ওয়াইজ যদি চিন্তা করেন বার্সেলোনা কিন্তু প্রথম হাফে অগোছালো খেলছে। হ্যাঁ, 12 মিনিটে ফেরান তোরেস গোল দিছে, কিন্তু ওই গোলটা কিন্তু 43 মিনিটে, অর্থাৎ প্রথম হাফেই কিন্তু শোধ হয়ে গিয়েছিল এবং অন the first half আমাদের স্কোর লাইন কিন্তু আমরা 1-1 নিয়ে কিন্তু শেষ করি। সেকেন্ড হাফে Barcelona was more tactile than first half, আরও বেশি টেকনিক্যাল ছিল, আরও বেশি নিজেরা নিজেদেরকে বুঝে শুনে খেলছে। প্রথম হাফে যেই ধরনের রিসিভিং আমাদের ভুলগুলো ছিল, যে আমরা বল রিসিভ করতে ভুল করতেছিলাম। মোর ওভার বার্সেলোনার এই যে লাস্ট কয়েকটা খেলা যদি দেখেন, লাস্ট চারটা খেলা যদি দেখেন আপনারা, বার্সেলোনার মোটামুটি সেই হাইলাইন ফুটবল, সেই হাই মেনটেনিং ফুটবল সব কিছুই কিন্তু ছিল আগের মতোই। প্রবলেম কোনটা হয়েছে জানেন? আমরা অপরচুনিটিগুলাকে ফাইনালাইজ করতে পারতেছিলাম না। আমরা ডি বক্সে ঢুকতেছিলাম, কিন্তু আমাদের যাদের ফিনিশ করার কথা ছিল, সেটা হতে পারে অলমো, সেটা হতে পারে আপনি যদি এর আগে লেভানডস্কিকে দেখেন, এর আগে আপনি যদি গাভিকে দেখেন, সব দিক থেকে যদি চিন্তা করেন ডি বক্সের ভিতরে যায় যে ফাইনালি যে ফিনিশিংটা, সেটা কিন্তু আমাদের পারফেক্ট হচ্ছিল না। আইদার আমরা ব্লকড হয়ে যাচ্ছিলাম, আমরা না হলে ডি বক্সের ভিতর যাই আমরা শট নেওয়ার ঠিক মোমেন্টটাতেই আমরা পাস দিয়ে অ্যাসিস্ট করার ট্রাই করতেছিলাম। এই ধরনের প্রবলেমগুলোই কিন্তু হচ্ছিল আমাদের আগের খেলাতে, এবং ঠিক এই ধরনের প্রবলেমগুলোই কিন্তু গতকালকেও আমাদের ফার্স্ট হাফে এইগুলার আমরা সম্মুখীন হয়েছি। আমি জানি না হ্যান্সি ফ্লিক সেকেন্ড হাফের টানেলে নিয়ে যে পোলাপানরে কি খাওয়াইছে, কি গাল দিছে, কি দিয়ে কি বলছে। সেকেন্ড হাফের খেলা was way better than first half. আমরা প্রত্যেকটা অপরচুনিটি, প্রত্যেকটা আমাদের চান্সেসগুলো আমরা শর্ট করতেছিলাম, আমরা টার্গেট ওয়াইজ আমাদের যে প্লেয়ারগুলোর যে কম্বিনেশন, আমরা সেই প্লেয়ারগুলো আমরা বল নিজেদের কাছে রাখতেছিলাম না সেকেন্ড হাফে। এক কথায় আমরা বল ফরওয়ার্ড করতেছিলাম, এবং যখনই আমরা ডি বক্সের ধারের পাশে যাচ্ছি আমরা কিন্তু সেটাকে এক একটা ফিনিশিং একটা অপরচুনিটি করার জন্য কিন্তু ট্রাই করতেছিলাম। এবং এই ডিফারেন্সটা কিন্তু মেন্টালিটি ওয়াইজ যে ডিফারেন্সটা, এটা কিন্তু সেকেন্ড হাফে আরও বেশি ক্লিয়ার। যেখানে ফার্স্ট হাফ আমরা 1-1 লাইনে শেষ করছি, সেকেন্ড হাফে যাই কিন্তু আমরা আরও 4টা গোল দিছি। The final score was Barcelona 5 Mallorca 1। গতকালকের খেলায় রাফিনার কথা কি বলবো, আমি যদি বার্সেলোনার প্লেয়ার ওয়াইজ কথা বলি, হ্যাঁ ফেরান তোরেস। আচ্ছা, এইখানে একটা কথা বলতে হবে, ফেরান তোরেসের ক্ষেত্রে যখন আমি দেখলাম Ferran Torres playing as a number 9, I was like shocked. আমি বললাম ভাই আজকেও কি ডিজাস্টার হবে? মানে লেভেনডস্কি নাই, ফেরান তোরেস অ্যাজ নাম্বার 9 কেমনে? হ্যাঁ, অলমো খেলছে, রাফিনা তার জায়গায় ফিরে গেছে, ইয়ামাল খেলছে, সবকিছু ঠিক আছে, but Ferran Torres as a number 9, I was like গেছে, আজকেও ডিজাস্টার, আজকেও আমরা শেষ, আজকে বরবাদ একদম, টেবিল টপ পজিশন তো গেছে, কারণ রিয়াল মাদ্রিদের সাথে পয়েন্ট ডিফারেন্স মাত্র 1। ফেরান তোরেস 12 মিনিটেই কিন্তু একটা গোল দিছে এবং I was like okay, he is cooking, he is cooking, let him cook. এবং সে কিন্তু কালকে ইজ্জত রাখছে, he played well. আমি বলবো না যে এক চাটে আরে ফেরান তোরেসের কোনো কোয়ালিটি নেই, তা না, he has quality এবং সে কিন্তু অ্যাকচুয়ালি প্লেড ওয়েল। রাফিনা গোল দিছে, রাফিনার কথা কি বলবো ভাই, এই লোক মনে হয় এখন লেভেন্ডস্কির পরে second goal scorer, highest goal scorer লিগে। গতকালকে খেলা দেখে ইমপ্রেসড হয়েছি আমি ডিয়ং এর। ভাই ডিয়ং, যেই ডিয়ং কোনো প্রকার অ্যাটাকে ইনভলভই হয় না, যে ডিয়ং মাঝ মাঠে নামলে খেলা আমার কাছে মনে হয় যেটা খেলা স্লো হয়ে গেছে, খেলা আরো 5-10 মিনিট স্লো লাগে আমার কাছে। সেই ডিয়ং কালকে ভুরি ভুরি অ্যাটাকে এঙ্গেজ হয়েছে ভাই, সেই ডিয়ং কালকে অ্যাটাকে এঙ্গেজ হয়েছে, সেই ডিয়ং কালকে 79 মিনিটে একটা গোল দিছে, সেই ডিয়ং কালকে একটা অ্যাসিস্ট করছে। লাস্ট যে গোলটা ছিল ভিক্টরের, পাও ভিক্টরের, সেই গোলের অ্যাসিস্ট ছিল ডিয়ং এর। ডিয়ং দেখি গোল দেওয়ার পরে কারে জানি চোখ টিপো দেয়, আমি কই কিরে কি ঝলক। মানে শুনেন ঘটনা হয়েছে কি, আমি বলি, লেভেন্ডস্কিরা আমরা গত বছরে ফিনিশ বলছিলাম গত সিজনে যে এরা রাখার দরকার নেই, বেচে দাও। এই নিয়ে মোটামুটি যারা বার্সা ফ্যানরা আছে তারা আন্দোলনও করছে যে ডিয়ং লেভেন্ডস্কিরা আমাদের দরকার নেই। খুব ভালো কথা। এইবার এই যে সামনের যে জুন জুলাইতে যে ট্রান্সফার উইন্ডোতে আসবে, সেইখানে কিন্তু ডিয়ংকে বেচে দেওয়ার জন্য একটা খুব বড় সড়ো একটা গুঞ্জন কিন্তু উঠছে এবং সেইখানে তার শোনা যাচ্ছে বেস্ট প্রাইস হয়েছে হলো 20 মিলিয়ন। ডিয়ং এখন করতেছে কি, এই যে ওর শেষ টাইমটা ও দেখাই দিতেছে এখন আস্তে আস্তে যে ঠিক আছে তোমরা তো আমার দাম দিলা না, দেখো আমি খেলতে পারি কি পারি না। এবং আমার মনে হচ্ছে, আমার ভিতর থেকে ফিলিংস আসতেছে যে ডিয়ং এরপরের ম্যাচগুলাতে জান প্রাণ লাগাই দিবে। এই যে একটা কথা যে ডিয়ং স্লো খেলে, এটা শুধু যে আমি বাংলাদেশে বসে বলতেছি, আপনারা বাংলাদেশে বসে শুনতেছেন এমন তো না, খেলা তো সব ওয়ার্ল্ড ওয়াইডই চলতেছে এবং সবাই তো একই কথা বলতেছে। অন্যান্য যারা গেম স্পেশালিস্ট আছে তাদের খেলাগুলো দেখেছেন, সবাই বলতেছে যে ডিয়ং স্লো খেলে, এগুলা তার কানেও যাওয়ার কথা। আমার মনে হচ্ছে সে এখন এগুলাতে ত্যক্ত বিরক্ত হয়ে সে এখন খেলা শুরু করবে ফাটাফাটি। এবং এই সিজনের শুরুতে লেভেন্ডস্কি যে পাগলামিটা শুরু করছিল, গোল দিতে দিতে মাথা মতো হাই করে দিছে আমাদের, লেভেন্ডস্কি করবে এখন সেই কাজ। লেভেন্ডস্কি এখন খেলা মোটামুটি মনে করেন ফাটাই ফেলবে যে তোরা আমারে কেমনে বেচবি আমি দেখবো, আমার জন্য তোরা পাগল হয়ে থাকবি, আমি দেখতে সুন্দর কি হয়েছে, তোরা আমার খেলা দেখাও, আমারে বলবি যে আরে এরপর খেলাও তো সুন্দর, দেখতেও সুন্দর। ডিয়ং এখন এরকম উড়াধুরা লেভেলের খেলা যে খেলবে, এটা আমার ভিতর থেকে ফিলিংস আসতেছে। এবার যারা বার্সা ফ্যান আসি আমরা, তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা আমার বলা দরকার।
Trust on the process. Hansi ফ্লিকের এটা প্রথম বছর, প্রথম বছরেই হ্যান্সি ফ্লিক খেলতেছে হাইলাইন ফুটবল। যদি একটু চিন্তা করে দেখেন, এই হাইলাইন ফুটবল খেলা বাদে কিন্তু ফ্লিকের কাছে এখন এই পরিমাণ প্লেয়ার নাই সে অন্য কোনো ফরমেশন যে ট্রাই করবে বা রোটেশনে কাউকে খেলাবে। হ্যাঁ, আমাদের ইনজুরি থেকে প্লেয়াররা ব্যাক করতেছে, আমাদের অনেক কোয়ালিটিফুল প্লেয়ার যারা ইনজুরি থেকে ব্যাক করছে তারা বেঞ্চে আছে, কিন্তু তাদের ভিতর থেকে ইনজুরি থেকে আসার পরে পারফরমেন্সটা ওইভাবে বের হয়ে আসতেছে না। হ্যান্সি ফ্লিকেরও এখন এই বছর সেইভাবে কিছু প্লেয়ার নিয়ে এক্সপেরিমেন্ট করার কোনো কায়দা নাই, কারণ এইটা বার্সেলোনায় তার প্রথম বছর। এবং এই যে আমরা হাইলাইন ফুটবল যে মেনটেন করতেছি, হাই রিস্ক হাইলাইন ফুটবল কিন্তু একটা হাই রিস্কের ফুটবল। এবং এই খেলায় আপনাকে মেনে নিতেই হবে যে আপনি যদি 4টা 5টা খেলা হাই স্কোরে জেতেন, একটা দুইটা খেলা আপনি লো স্কোরে জিতবেন, একটা দুইটা খেলা আপনি হারবেন। কিন্তু আমার কথা হচ্ছে, আমি চাই বার্সেলোনার এরকম একটা ফ্যান বেস হোক যে যারা অ্যাকচুয়ালি এই প্রসেসটাকে ট্রাস্ট করে, যারা এই টিপিক্যাল টিকি টাকা থেকে বেরোয় এসে বার্সেলোনার যে একটা রেভলিউশন ঘটাইতে যাচ্ছে, একটা ট্রানজিশন প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে একটা জার্মান ইঞ্জিনিয়ারের হাত ধরে, যেন বার্সেলোনা এই ধরনের একটা ফ্যান বেস পায় যে যারা এই প্রসেসটাকে ট্রাস্ট করবে। তাই যারা কোর বার্সেলোনার ফ্যান আছেন, যারা আমার ভিডিওটা দেখেন, আমি সবার কাছে রিকোয়েস্ট করব আপনারা ফ্লিকের উপরে ভরসা রাখেন। আমি বলতেছি না এবার লিগ টাইটেল পাবে, আমি বলতেছি না এবার লিগ টাইটেল পাইতে হবে, আমি বলতেছি না এবার চ্যাম্পিয়ন্স লিগ পাইতে হবে। হ্যাঁ, আশা করছি। অনেক ভিডিওতে বলছে আরে লিগ তো পায়ে বসে আছি, আরে চ্যাম্পিয়ন্স লিগ তো আমাদের, কোপা ডেল রে তো আমাদের, আমি নিজে বলছি ভাই। কিন্তু যদি নাও পায়, আপনাদের কাছে রিকোয়েস্ট, ট্রাস্ট the process, আশা হারাবেন না। কারণ সামনের ট্রান্সফার উইন্ডোতে I feel like যে বার্সেলোনার পজিশন আরও বেটার হবে, বার্সেলোনা ডিফেন্সে ইনভেস্ট করবে, বার্সেলোনা অন্যান্য জায়গায় যেখানে যেখানে খুঁত আছে, ফ্লিক বোকা না, ফ্লিক বুদ্ধিমান, সে কোন কোন জায়গায় কোন কোন ধরনের প্লেয়ার লাগবে, ফ্রি ট্রান্সফার থেকে হলেও কিন্তু সে সেখানে প্লেয়ার আনাবে। সামনের সিজনে আমাদের অবস্থা এই সিজন থেকে আরও ফার বেটার হবে, far better bro, trust me, just trust the process. এই কুকিং সামনেও চলবে এবং সামনের বছর যদি আমাদের কাছে এনাফ প্লেয়ার টু থাকে এক্সপেরিমেন্ট করার জন্য, আমরা এই 4-2-3-1 এই হাইলাইন ফুটবলের বাদে আমরা আরও ফরমেশন ট্রাই করতে পারবো। ফ্লিক এমন না যে এই একটা প্রসেসই সে জানে, এরকম কিন্তু না, বাট তার কাছে এখন প্লেয়ারই আছে যে সে এই ধরনের ফুটবল খেলা টিমটারে উঠায় নিতে পারবে। এবং প্রথম বছর হিসাবে সে যা ডেলিভার করতেছে, হ্যাটস অফ, আমার তার প্রতি কোনো কমপ্লেন নাই। এবার যদি লিগ টাইটেলও না থাকে আমার কিচ্ছু যায় আসে না। I just want him to stay at Barcelona. একটা রেভলিউশন হবে, আমি চাই আপনারাও এই রেভলিউশনের সাথে থাকেন। Trust the process please, কেউ নিরাশ হবেন না। See you on the other one.